eFootball গেমে কি তোমরা লিজেন্ড প্লেয়ারদের সাথে হেরে তোমাদের রিয়াকশনটাকে ঠিক এমন হয়? ভালো খেলা সত্ত্বেও হেরে গিয়ে মাথা ঠিক থাকে না, তার মানে তোমাদের ভালো একটা ফরমেশন দরকার, রাইট? তাহলে আজকের ভিডিওটি তোমার জন্য। তো আজকে আমি তোমাদের জন্য কুইক কাউন্টারের এমন দুইটা ফরমেশন নিয়ে এসেছি, যে ফরমেশন দিয়ে তোমরা দুর্দান্ত পারফরমেন্স করতে পারবা, ভালো ডিফেন্স করতে পারবা এবং কি বিপক্ষ দলের ডিফেন্স লাইন ভেঙে খুব সহজে গোল করে ম্যাচ উইন করতে পারবা।
रोज आते हैं इस उम्मीद पे आज जीतेंगे, कल जीतेंगे, परसों जीतेंगे, रोज हारते हैं।
আজকে থেকে জিততে পারবে সব থেকে সেরা দুইটা ফরমেশন। তো শুরু করার আগে ছোট্ট একটা অনুরোধ, যদি এখনো ভিডিওতে লাইক না করে থাকো তাহলে দয়া করে এখনই লাইক করে দাও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তাহলে চলো শুরু করি আজকের ভিডিও। তো প্রথমেই আসি 2 নাম্বার ফরমেশন নিয়ে, 4-4-2। এই ফরমেশন কুইক কাউন্টারের অন্যতম সেরা ফরমেশনের ভিতরে 2 নাম্বার অবস্থানে রয়েছে 4-4-2 এই ফরমেশনটি, যে ফরমেশনে রয়েছে দুইজন সেন্টার ফরওয়ার্ড, দুইজন লেফট এবং রাইট মিডফিল্ডার, একজন ডিফেন্সিভ মিডফিল্ডার, আরেকজন সেন্টার মিডফিল্ডার, চারজন ডিফেন্ডার। তবে এখানে কিন্তু আমি ডিফেন্সিভ মিডফিল্ডারকে ইউজ করি নাই, আমি দুইটাই সেন্টার মিডফিল্ডার ইউজ করছি, কারণ আমার এখন বর্তমানে ডিফেন্সিভ মিডফিল্ডার প্রয়োজন নাই। তবে আপনি চাইলে কিন্তু দুইটা সেন্টার মিডফিল্ডার দিয়েও খেলতে পারেন বা একটা ডিফেন্সিভ মিডফিল্ডার সিলেক্ট করতে পারেন। এই ফরমেশনটা আপনারা সিলেক্ট করার জন্য আপনাদের ম্যানেজার আইকনে ক্লিক করে ফরমেশনে এসে একবার উপরে পেয়ে যাবেন 4-4-2। আপনারা এই ফরমেশনটা সিলেক্ট করে দিবেন। এই ফরমেশনটা আমি লিজেন্ড প্লেয়ারদের সাথে দুইটা ম্যাচ খেলছি এবং কি দুইটাই উইন করছি। তোমরা অবশ্যই এই ফরমেশনটা একবার হলে ইউজ করে দেখবা। এই ফরমেশনটা দিয়ে কিন্তু অনেক ভালো খেলা সম্ভব। এই ফরমেশনটা কিন্তু ডিফেন্স অনেকটাই ভালো দেয়। তো যাই হোক, বাকিটা তোমরা খেললেই বুঝতে পারবা। তো এইবার আসি আমরা 1 নাম্বার ফরমেশন নিয়ে, যে ফরমেশন কিন্তু ম্যানেজারের ফরমেশন আপনারা পাবেন না, ম্যানেজারের এখানে আপনারা নাম্বারের ফরমেশনটা পাবেন। এই ফরমেশনটা কিন্তু আমাদের নিজেদেরকে তৈরি করতে হবে, মানে আমাদের এখানে ট্যাপ করে আমাদের ম্যানগুলোকে লাড়ে চড়ে আমাদের ফরমেশনটা ঠিক করতে হবে, মানে আমাদের নিজেদেরকে ফরমেশনটা তৈরি করতে হবে। তো আমি দেখাইতেছি কিভাবে আপনারা এই ফরমেশনটা তৈরি করবেন। তো চলুন কিভাবে ফরমেশনটা তৈরি করবেন। ওকে, আমাদের কিন্তু ফরমেশন তৈরি করা শেষ। এই ফরমেশনের নাম্বার হবে 4123। তবে এটা কিন্তু কুইক কাউন্টারের মোস্ট ডেঞ্জারাস একটা ফরমেশন। এই ফরমেশনটা দিয়ে আপনারা গেম প্লে করলে বুঝতে পারবেন কীরকম পারফরমেন্স করে। তো এখানে কিছু গুরুত্বপূর্ণ জিনিস খেয়াল রাখা উচিত, যেমন এখানে আমরা যে সিএফগুলো ব্যবহার করব, সিএফগুলো কিন্তু স্পিডের দিক দিয়ে হাই থাকতে হবে। যেমন আমি এখানে একজন কিলিয়ান এমবাপ্পেকে ব্যবহার করতেছি, কারণ তার স্পিড অনেক বেশি। যে কোনো একজন স্পিড প্লেয়ারকে আপনারা ব্যবহার করবেন যে কিনা অনেক ভালো দৌড়াতে পারে। এখানে আপনারা চাইলে কিলিয়ান এমবাপ্পেকে ইউজ করবেন, কারণ সে কিন্তু অনেক ভালো দৌড়ায়। আরেকজন আপনারা ড্রিবলিংয়ের প্লেয়ার ইউজ করবেন, যেমন মেসি আছে, নেইমার আছে, ভিনিসিয়াস জুনিয়র, তাদেরকে আপনারা ইউজ করবেন, তারা কিন্তু ড্রিবলিংয়ের দিক দিয়ে অনেক ভালো।
আর যদি ডিফেন্সের কথা বলি, তাহলে তো আপনারা এখানে অবশ্যই একজন বিল্ড আপ ডিফেন্স ব্যবহার করবেন। আর আপনারা এলবি আর আরবিতে একজন রাখবেন ডিফেন্সিভ ফুল ব্যাক, আরেকজন রাখবেন অ্যাটাকিং ফুল ব্যাক, তাহলে কিন্তু আপনারা অনেক ভালো ডিফেন্স করতে পারবেন। আর আপনাদের ডিফেন্ডারদের রেটিংগুলো একটু দেখে নেবেন যে তাদের সব কিছু ঠিক আছে কিনা। আর আপনারা আপনাদের ম্যানেজারের পজিশনটা তো অবশ্যই কুইক কাউন্টার রাখতেই হবে, কারণ এটা কুইক কাউন্টারের ফরমেশন, আপনারা এটা কুইক কাউন্টারে রাখবেন। তো যাই হোক, এই তো ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।